হ্যালো, আসসালামু আলাইকুম। Khelabhag-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলমগীর কবির। এবার এবার আপনারা যারা তানজিদ তামিম এবং পারভেজ হোসাইন ইমনের ব্যাটিং দেখেছেন, তারা নির্দ্বিধায় বলতে পারবেন যে বাংলাদেশের সামনের যে ওপেনিং স্লটটা রয়েছে, ওপেনিং যে জুটিটা রয়েছে, যারা বিশ্বকাপে খেলবে, যারা বাইরে টুর্নামেন্ট খেলবে এবং জাতীয় দলের যখন খেলা থাকবে তখন এ দুজন কতটা ভূমিকা পালন করতে পারে। এবার বিপিএল এর সেরা ব্যাটার হয়েছে পারভেজ হোসাইন ইমন এবং সেরা খেলোয়াড় হয়েছে তানজিদ তামিম। এ দুজনের ব্যাটিং যদি এবারের বিপিএল আমরা পর্যবেক্ষণ করতে যাই, তাহলে আমরা দেখতে পাবো তানজিদ তামিম একটা সেঞ্চুরি পেয়েছে এবং পারভেজ হোসাইন ইমনের সম্ভবত পঁয়ষট্টির মতো একটা নক রয়েছে। কিন্তু দুজনেই যে ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করেছে, যে ছক্কাগুলো মেরেছে, যেভাবে তারা তাদের দলকে সাপোর্ট করেছে, সেটা কিন্তু এক একদমই একদমই অনস্বীকার্য। তাদের তাদের এই অবদানটা একদমই অনস্বীকার্য। তারা যেভাবে ওই ওপেনিংটা শুরু করে দিয়েছে, তানজিদ তামিমের কারণেই মূলত এবারের বিপিএলে রাজশাহী ওয়ারিয়ার্স এগোতে পেরেছে। সেই পারভেজ হোসেন ইমনের কারণেই কত ভালো শুরু পেয়েছে সিলেট। তো সিলেটের হয়ে তানজিদ তামিম যেভাবে ব্যাটিং করেছে, যে ইন্টেন্ট নিয়ে ব্যাটিং করেছে, এর মাধ্যমে আমরা বাংলাদেশের জাতীয় টিমে এই দুজনের যে একটা দ্বৈরথ, এটা আমরা খুবই ভালোভাবে সামনে পাবো বলে আমরা মনে করি। তাদের এই ইন্টেন্ট, তাদের এই আগ্রাসী মেজাজে ব্যাটিং করা, এটাই দরকার টি টোয়েন্টিতে। এবং আমরা অনেক দিন থেকে ওপেনিংয়ের সমস্যায় ভুগছিলাম। বাংলাদেশ দল ওপেনিংয়ে কাকে খেলাবে, কেউ এসে সেভাবে সাপোর্ট করতে পারছিল না। তো ওই যে অভাবের একটা জায়গা, সেখান থেকে সেখান থেকে বাংলাদেশ দল অনেকটাই ওই জায়গাটা পূরণ করার পূরণ করার যে দুজন প্লেয়ার আমরা পেলাম বা পেয়েছি, তারা ভালোভাবেই আমাদের দলকে সাপোর্ট করবে, বাংলাদেশকে এগিয়ে রাখবে বলে আমরা মনে করি। সেখান থেকে আমাদের দল অনেকটাই মুক্ত হতে পারবে বলে আমরা মনে করছি। কারণ যে ইন্টেন্ট নিয়ে তানজিদ তামিম ব্যাটিং করছে, সেখানে আমরা দেখেছি আগের যে সিনিয়র তামিম, তার থেকেও ভালো বলা যায়, তার থেকেও ভালো একটা শুরু আমরা পাবো বলে আমরা মনে করি। কারণ ওই সিনিয়র তামিম যখন খেলতো তখন দেখা যেত তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না, কিন্তু এই তামিমকে সঙ্গ দেওয়ার জন্য পারভেজ হোসাইন ইমন তো রয়েছেই। তো সেদিক থেকে আমরা আশা করতেই পারি যে আমাদের বাংলাদেশ দল সামনে দারুণ একটা ওপেনিং জুটি পাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্ত।